হ্যালো সম্মানীয় দর্শক, আজ আমি দেখাবো আপনাদের রেশন কার্ড কী করে ট্রান্সফার করতে হয় অন্য একটা পরিবারে। বিয়ে হওয়া যাওয়ার পরে যে রেশন কার্ড ট্রান্সফার করা হয় সেটি কী করে করতে হয় সেটা আমি আজকে দেখাবো। আগে রেশন কার্ড ট্রান্সফার করতে গেলে টাইম লেগে যেত পনেরো দিন, কুড়ি দিন, এক মাস। এখন সেইটা কী করে পাঁচ মিনিটে ট্রান্সফার করবেন সেটা আমি দেখাবো। সেটা করার জন্য আপনি প্রথমে যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবেন। ব্রাউজার নিয়ে নেওয়ার পরে লিখবেন রেশন কার্ড। তো রেশন কার্ড লেখার পরে সার্চ করবেন, প্রথম যে অপশানটা আসবে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিটিজেন যে হোম আছে সিটিজেনে ক্লিক করবেন। এরপরে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এরপরে অফিস অনুমোদিত পরিষেবা, এরপরে অনলাইন আবেদন। অনলাইন আবেদনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে যার রেশন কার্ডটি ট্রান্সফার করবেন তার আধার নাম্বারটি এখানে দিন। আধার নাম্বারটি দেওয়ার পরে সেন্ড ওটিপি করুন। ওনার আধার কার্ডে একটি ওটিপি যাবে, ওটিপিটি বসান। ওটিপিটি বসানোর পরে সাবমিট ওটিপি, নামটি শো করছে, নামটি শো করছে এখানেতে ইয়েসে ক্লিক করবেন। নাম না শো করলে নো ক্লিক করবেন। তো নাম শো করছে যেহেতু নামটি ঠিক আছে তাই ইয়েসে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করব। এরপরে ট্রান্সফার করতে গেলে চোদ্দো নম্বর ফর্মেতে ক্লিক করতে হবে। তো চোদ্দো নম্বর ফর্মেতে আমি ক্লিক করে নিচ্ছি। এরপরে আবেদনকারীর একটি মোবাইল নাম্বার দিবেন, যেটি রেশন কার্ডে দেওয়া নেই বা ওই পারি ওই পরিবারেতেই যে নাম্বারটি দেওয়া রয়েছে সেটাও দিতে পারেন। দেওয়ার পরে সেন্ড ওটিপি করবেন। তো ওটিপিটা আমি বসিয়ে সাবমিট করব। এরপরে নেক্সট করব। এরপরে দেখুন ওই পরিবারের সমস্ত সদস্যের নাম দেখাচ্ছে। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে যাকে আমি ট্রান্সফার করব যেই নামটি সেই ঘরেতে টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দিয়ে সিলেক্ট বেনিফিশিয়ারি, দেখুন নিচেতে নামটি শো করছে। এরপরে বিবাহ সূত্রে ট্রান্সফার হচ্ছে তাই ম্যারেজ দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করছি। এরপরে যেই পরিবারে যাবে সেই পরিবারের একটি রেশন কার্ড নাম্বার দেব।
এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে ওই রেশন কার্ডটি আধার ভেরিফাই করতে হবে, তো ভেরিফাই আধারে ক্লিক করব। এরপরে আধার আধার কার্ডের সঙ্গে যেই নাম্বার দেওয়া রয়েছে তাতে একটি ওটিপি যাবে। এরপরে ওটিপিটা আমি বসিয়ে দেবো। ওটিপিটা বসানোর পরে সাবমিট ওটিপিতে ক্লিক করব। ওকে, ওই পরিবারের সমস্ত সদস্যকে দেখাচ্ছে যেই পরিবারে যাবে। এরপরে আমি ফাইনাল সাবমিট করব। ফাইনাল সাবমিট করলে আমার কাজ কমপ্লিট। তো ফাইনাল সাবমিট করে দিলাম। দেখুন ওই পরিবারেতে ট্রান্সফার হয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যে। Thank you friend.